দেশবাসী, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আগামী আটাইশে জুন রোজ শনিবার ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে স্মরণকালের সর্বশ্রেষ্ঠ মহাসমাবেশ। এই সমাবেশে কি পরিমাণে লোক হবে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। আগামী শনিবার রোজ শনিবার বেলা দুই ঘটিকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান এবং ঢাকার আশপাশে যত রাস্তা আছে সব কিছু ইনশাআল্লাহ জনসমুদ্রে পরিণত হবে। সেটা আপনারা সাংবাদিক ভাইরা আছে, জাতীয় মিডিয়া আছে, সবাই ইনশাআল্লাহ দেখতে পারবেন। আমরা তো মনে করি এটা আমরা কত মানুষ হবে, আমাদের যে বিগত সমাবেশগুলো হয়েছে আপনাদের পত্রপত্রিকায় লেখা আসছে যে প্রায় ছয় থেকে সাত লক্ষ মানুষ আপনারাই বলেছেন। তো আমরা মনে করি এই সমাবেশে আমাদের সর্বনিম্ন হলেও পঞ্চাশ লক্ষ লোক টার্গেট, ইনশাআল্লাহ পঞ্চাশ লক্ষের অধিক লোক হবে এবং সেই সমাবেশ ঢাকার বড় বড় রাজপথ থেকে শুরু করে এই আপনার পথ, সমস্ত পথ বদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।